দৈনিক পত্রিকা এবং অনলাইন থেকে সংগৃহীত তথ্য ডেইলি হাইলাইটস ২ জানুয়ারি ২০২৫। ১ নম্বর, স্বাধীনতার ঘোষক মেজর জিয়া ২৬শে মার্চ তারিখে মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। এরপর তিনি ২৭শে মার্চ তারিখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে আবারও স্বাধীনতার ঘোষণা দেন। শুরু হয় মুক্তিযুদ্ধ। পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ২০২৫ থেকে নেওয়া। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য হয়েছে পাকিস্তান, সোমালিয়া, ডেনমার্ক, গ্রিস এবং পানামা। চলতি বছরের ১ জানুয়ারি থেকে ২০২৬ সালের ৩১শে ডিসেম্বর পর্যন্ত এই পদে থাকবে। ৩ নম্বর, ১৯৭২ সালের ৪ মে বাংলাদেশে আসার তারিখ থেকে কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে ২ জানুয়ারি ২০২৫। ৪ নম্বর, স্বীকৃত টি-20-তে তৃতীয় এবং বাংলাদেশের প্রথম বোলার হিসেবে এক ইনিংসে ৭ উইকেট পেয়েছেন ঢাকা ক্যাপিটালস বিরুদ্ধে দুর্বার রাজশাহীর তাসকিন আহমেদ। ২০২৩ সালে চীনের বিপক্ষে ৮ রানে ৭ উইকেট পেয়েছিলেন মালয়েশিয়ান পেসার সিয়াজরুল ইদ্রুস। ২০১৯ সালে ইংল্যান্ড ভাইটালিটি ব্লাস্ট টি-20-তে লেস্টারশায়ারের জয়ে বার্মিংহাম বিয়ার্সের বিপক্ষে ১৮ রানে ৭ উইকেট নিয়েছিলেন Dutch off spinner Colin Ackermann. ৫ নম্বর, ২০২৫ সাল থেকে ২০৩৯ সালের মধ্যে জন্ম নেয়া শিশুরা জেন বিটা বা জেনারেশন বিটা নামে পরিচিত। জাতীয় সমাজসেবা দিবস পালিত হয় ২ জানুয়ারি। ২০২৫ সালে দিবসটি প্রতিপাদ্য নেই পাশে কেউ যার, সমাজসেবা আছে তার। চীন CR 450 নামে বিশ্বের দ্রুততম হাই স্পিড ট্রেনের প্রোটোটাইপ উন্মোচন করেছে। চীনের এই নতুন বুলেট ট্রেন ট্রায়াল এর সময় গতি ছিল ঘন্টায় ৪৫০ কিলোমিটার। ৮ নম্বর, ২০২৪ সালের হালনাগাদে অন্তর্ভুক্ত ভোটার সংখ্যা ১৮,৩৩,৩৫২ জন। এর মধ্যে পুরুষ ভোটার ১১,৮৫,৫১৬ জন, নারী ভোটার ৬,৪৭,৭৭৪ জন ও হিজড়া ভোটার ৬২ জন। খসড়া।